বাসায় গেল, ডেকে বলে, বাচ্চারে আমার দুধটা তোরা খেয়ে নে, দুধটা তোরা পান করে নে, আমি মা আর দেখা হবে না। বাচ্চাগুলো ডেকে বলে, মা গো এমন কথা কেন বলো? ও মা জননী একবার শোনো, আল্লাহর আল্লাহ রে কেন এমন কথা বলছো মা? বাচ্চা মা ডেকে বলে, বাচ্চারে আরে আমার ধরে ফেলেছিল একজন মানুষ, আমি জালে জড়িয়ে গিয়েছিলাম, আমার গলায় দড়ি বেঁধে রাস্তার ধারে রেখে দিয়েছিল। ও বাচ্চারে আমার আর ছাড়া হতো না, আমার তোদের সঙ্গে আর দেখা হতো না। আল্লাহর নবীজি, আমার দয়ার নবীজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। আল্লাহর নবীর কাছে সব কথা আমি বলেছি, আমার নবীজি আমার জন্যে জামিন হয়ে দাঁড়িয়ে রয়েছে, আমার জন্যে জামিনদার হয়ে গেছে, আমার জন্যে দাঁড়িয়ে রয়েছে। তারপরে আমার গলার দড়ি খুলেছে, বাচ্চারে তোরা দুধটা পান করে নে, আমার মুখটা তোরা দেখে নে, আমি মা আর আমার দেখা হবে না। আরে বাচ্চা দুটো ওই হরিণের বাচ্চাগুলো ডেকে বলে, মা গো হে একবার শোনো মা, আমরা কেউ আর দুধ খাবো না। মা ডেকে বলে, বাচ্চা কেন এমন করে বলো? ও বাচ্চা রে একবার শুনে লাও, জেনে লাও, বাচ্চা রে কি হয়েছে, কেন দুধ খাবে না? মা বাচ্চাগুলো ডেকে বলে, মা গো আল্লাহর নবে, আমার দয়ার নবীজি আমাদের জন্যে দাঁড়িয়ে থাকবে। ও মা গো আমরা কেমন করে দুধ পান করব? ও মা হবে না, হবে না, আগে চলো আমার দয়ার নবী, মায়ার নবী কোথায়? ওই নবীটার আগে আমরা জামিন দেব, ছাড়া দেব, তারপরে যদি বেঁচে থাকি তারপরে দুধ খাবো, পেট ভরাবো, তা না হলে মরে যেতে হয় মরে যাব তাও ভালো, কিন্তু নবীর কষ্ট দিয়ে দুধ খাবো না। জোরে বলবেন না? ইনি হলেন আমার নবী। নবীকে চিনেছে কে? জানোয়ার নবী চিনেছে, মানুষ তুমি নবীর চিনতে পারলে না। দুঃখ এইটাই, ঠিক না বে ঠিক আব্বা?
ওরে আমার ভাইরা গো, ও আমার আব্বা জানেরা গো, আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন। আরে হরিণটা হেঁটে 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 গেল, হরিণের পেছু পেছু বাচ্চা দুটো চলে গেছে বাবা। একটা হরিণে গেল, তিনটে হরিণ বাবা পৌঁছে গেছে। আমার নবীর দরবারে সালাম দিল, সালাম দেওয়ার পরে দাঁড়িয়ে আছেন বাবা শিকারী ভাই ছুটে এলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবীজি, আমি মানুষ হয়ে আপনার চিনতে পারি নাই, এ জঙ্গলের জানোয়ার আপনার কথা শুনে বাসায় গেল, আবার বাসায় থেকে রিটার্ন এলো, ফেরত এলো। একটা হরিণ গেল, তিন তিনটা হরিণ এলো। নবীজি গো, আমি আপনার কাছে ভুল করেছি, আমি আপনার কাছে ক্ষমা চাই। নবীজি একবার আপনি আমার মাফ করে দেন, আমি আর এই হরিণ বাড়ি নিয়ে যাব না, হরিণ আমি ছেড়ে দেবো, যেখানে যায় যাক, আপনার হাতে হাত দেবো, আল্লাহর কলেমাটা পড়িয়ে দেন, এক্ষুনি মুসলমান হয়ে যাব। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন না সুবহানাল্লাহ।